আমরা যখন ক্যাপকাটে কোনো ভিডিও এডিটিং করতে যাই সেই সময় আমাদের বাংলার লেখার খুবই প্রয়োজন হয়ে পড়ে। তো এই যে সমস্যাটা কি করে সমাধান করবেন? যেমন আমি এখন একটা টেক্সট বাংলা নেওয়ার জন্য টেক্সট লেখার চেষ্টা করছি। এই যে এখানে আমি লিখব আমার নাম কি, তো এই লেখাটা আমি লিখে নিলাম। তো তারপরে এখন দেখা যাবে যে এই ফন্টটা কেমন আসছে। ওকে করলাম, ওকে করার পরে দেখা যাচ্ছে এই যে এই রকম কাটা কাটাভাবে আসছে, মানে এটা বাংলা সাপোর্ট করছে না। তো এই সময় আমাকে কি করতে হবে, এইভাবে এখানে হবে না, যতই চেষ্টা করা হোক এটা এইভাবে সম্ভব নয়। তো আমাদের এখন চলে যেতে হবে, এখান থেকে বেরিয়ে গুগলে চলে যাব। গুগলে গিয়ে টাইপ করব বিজয় টু ইউনিকোড। এইখানে আমাকে বাংলাতে যে কোনো একটা লেখা লিখতে হবে। এই উপরেরটা হচ্ছে বিজয়, এই বিজয় ফন্টে নামটা বা যে কোনো লেখা লিখলাম। তারপরে লেখা হয়ে গেলে এই যে এখানে ইউনিকোড থেকে বিজয়, এটা করলেই এই একটা অপশান চলে আসবে। এই একটা যে লেখাটা যেমন উল্টোপাল্টাভাবে কেমনভাবে আছে, এই লেখাটাকে আমরা কপি করে নেব। কপি করে নিয়ে এই যে এখানে টেক্সট অ্যাড, অ্যাড টেক্সট, যেভাবে আমরা বাংলা বা ইংলিশ যা যেটাই লিখি সেইখানে পেস্ট করব। পেস্ট করলেই হবে না, এর মধ্যে আরেকটু ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার মোবাইলে বাংলা ফন্ট থাকতে হবে। সেই ফন্টটা কিভাবে আনবো সেটা আমি পরে দেখাচ্ছি। শুধু বাংলা লেখাটা এখন কিভাবে লিখতে হয় বা কিভাবে আসে সেটা আমি দেখিয়ে দিই, তারপরে আমি দেখাবো যে টেক্সটটা কোথা থেকে ডাউনলোড করতে হয়, ফন্ট টেক্সট ফন্ট কিভাবে ডাউনলোড করতে হয়। তো এই যে আমার এখানে ফন্টের এখানে অ্যাড ফন্ট আছে, অ্যাড ফন্টে গিয়ে ক্লিক করলেই এই যে এগুলো সব ডাউনলোড করা আছে, লি চায়ানা, হ্যাঁ এই যে যেটা যেটা আমি সিলেক্ট করছি সেই সেই ফন্ট সেই সেই স্টাইলের হয়ে যাচ্ছে। তো এইটা আমার আগে থেকেই ডাউনলোড করা আছে। হ্যাঁ, তো আমি এইটা দেখালাম কিভাবে এই বাংলা লেখাটা নিয়ে আসতে হয়। তো এখন আমি একটু দেখিয়ে দিই। এই যে এখানে ব্যাকগ্রাউন্ড যদি আমি লেখার পিছনে রাখতে চাই তাহলে এই যে স্টাইলের আন্ডারে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের এই অপাসিটি কমানো বাড়ানো করা যায়। হুম, তারপর হচ্ছে কর্নার যে রোটেট রোটেশন এই সমস্ত করা যায়, হাইলাইটস বলে একটা আছে সেটাও করা যায়। তো এগুলোকে দেখে দেখে বেছে বেছে করে নিতে হবে যে কেমন স্টাইল দরকার বা কীরকম চাইছি, সেটা একটু ইউজফুল হয়ে গেলেই বোঝা যায় যে কেমন করে কি করতে হবে। তো এখন আমি দেখাচ্ছি যে এই যে ফন্টগুলো কোথা থেকে ডাউনলোড করা হবে, এই ফন্টগুলো ডাউনলোড করতে এই লিপিঘর বলে একটা ওয়েবসাইট আছে, সেখানে ফ্রিতেই পাওয়া যায়। এই লিপিঘরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা ডেস্কটপ সাইট করে নিলে ভালো হয়, তো ডেস্কটপ সাইট করে নেবেন। আর এরপরে এখানে আমি দেখাচ্ছি এই যে ফ্রি ফন্ট, আরও সব প্রিমিয়ার ফন্ট আছে, আরও বহু রকমের ফন্ট আছে, তার মধ্যে ফ্রি ফন্ট যেটা সেটা আমি চুজ করলাম। আর এর মধ্যেও এই নিচের অপশান আছে অনেকগুলো, এইখানে ডাউনলোড করতে হবে। তো যে কোনো আমি একটা নেব এখান থেকে, এটা আমি পছন্দ করলাম। পছন্দ করার পরে এই যে এখানে ডাউনলোড বলে একটা অপশান আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করব। হ্যাঁ, ডাউনলোড হয়ে ডাউনলোড হয়ে যাচ্ছে না, ডাউনলোড অপশানে ক্লিক করার পরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে ডাউনলোড করতে হবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে গেল। তো এইভাবেই আপনার ফাইলের মধ্যে চলে আসবে। ফাইলের মধ্যে গিয়ে সেটাকে এক্সট্র্যাক্ট করতে হবে, করে সেই ফন্টটাকে ওইখানে রেখে দিলেই আপনি সেই লেখাগুলো খুব সহজেই বাংলায় করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবেন যে আপনারাও এই কাজটি করতে পারেন।